ত্রয়ী মহালীলা, মৃত্যু ও অনন্ত। বন্ধুগণ, আজ আমরা শুনব তিনটি চিরন্তন কাহিনী: রাবণের পতন, রামের আংটির রহস্য আর শ্রীকৃষ্ণের মহাপ্রস্থান। মৃত্যু আমাদের কাছে শেষ, কিন্তু এই মহাকাব্যগুলিতে মৃত্যু শিক্ষা, দর্শন আর অনন্ত যাত্রার সেতু। আসুন প্রবেশ করি সেই অনন্ত লীলার অন্তিম প্রহরে, আপনাদের সাথে সঙ্গে Sanatan United. এক, রাবণের মৃত্যু, অহংকারের অন্তিম সন্ধ্যাগাথা। যুদ্ধক্ষেত্র ধুলা, রক্ত, ভগ্ন রথ। রাবণের তীরবিদ্ধ দশমস্তক নত হতে শুরু করেছে। লঙ্কার আকাশ স্তব্ধ। দশানন রাবণ, যার গর্জনে দেবতারা কেঁপেছিল, আজ রণক্ষেত্রের ধূলিতেই লুটিয়ে। তার দশটি শির নীরব। অহংকারের দুর্গ ভেঙে পড়েছে মৃত্যুর কাছে। রাম ধীরে লক্ষ্মণের দিকে তাকালেন। লক্ষ্মণ, যাও, রাবণ আজ শত্রু নন, তিনি মহাপণ্ডিত, বেদবেত্তা। শেষ সময়ে তার মুখ থেকে যা নির্গত হবে তা হবে অমূল্য শিক্ষা। লক্ষ্মণ চোখে অগ্নি, কণ্ঠে বিদ্রোহ। প্রভু, এই রাক্ষস যিনি ধর্মকে পদদলিত করেছেন, অহংকারে অন্ধ হয়েছেন, তার কাছে কি আমি শিক্ষা নেব? রাম শান্ত অথচ দৃঢ়। লক্ষ্মণ, মৃত্যুশয্যায় মিথ্যা থাকে না। শেষ নিঃশ্বাসে উচ্চারিত বাণী মানুষের সত্য স্বরূপ। আজ রাবণ শত্রু নন, আজ তিনি মৃত্যুর দ্বারে দাঁড়িয়ে সত্য বলবেন। লক্ষ্মণ ধীরে ধীরে রাবণের দিকে এগিয়ে গেলেন, বসে পড়লেন রক্তাক্ত দেহের কাছে। রাবণ কণ্ঠ ভগ্ন অথচ গম্ভীর স্বর, শোনো লক্ষ্মণ, সৎকর্মে কখনো বিলম্ব করো না। আজকের কাজ আগামীতে ফেললে মৃত্যু হঠাৎ এসে দাঁড়াবে। শত্রুকে কখনো হেলাফেলা করো না, ক্ষুদ্রতম শত্রুও সময়ের মহাধ্বংস আনতে পারে। অহংকার মানুষের সর্বনাশের মূল। শক্তির অহংকার আমায় অন্ধ করেছে, জ্ঞানের আলো থাকতেও অন্ধকার এড়াতে পারিনি।
রাবণ দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। দশটি শির ধূলির সাথে মিশে গেল। অহংকারের পতনের সাথেই রইল শিক্ষা, যুগ যুগান্তরের আমেগ সত্য। রাবণ শিখিয়েছিলেন, অহংকার মৃত্যু ডেকে আনে, কিন্তু মৃত্যুর আসল রহস্য সেটি প্রকাশ পায় রামের আংটির কাহিনীতে। দুই, রামের আংটির কাহিনী, মৃত্যুর চক্র। নিস্তব্ধ অযোধ্যা, রামের শেষ প্রহর কাছে, দ্বারে অটল প্রহরী হনুমান। যমদূত প্রবেশ করতে পারলেন না। ভক্তির প্রাচীর অটল। অঞ্জনীর নন্দন দাঁড়িয়ে মৃত্যুকেও রুখে দিলেন। রাম স্নিগ্ধ হাসি নিয়ে আঙুল থেকে আংটিটি ফেললেন। প্রতিধ্বনি টুন টুন পাতালে মিশিয়ে গেল। হনুমান, আংটিটি নিয়ে এসো। হনুমান পাতালে নেমে দেখলেন অগণিত আংটি স্তূপ, সব একই, সব অভিন্ন। কোনটা সত্য, কোনটা মায়া? নাগরাজ গম্ভীর কণ্ঠে বললেন, এ লীলা অনাদি, যুগে যুগে রাম অবতীর্ণ হন, যুগে যুগে আংটি হারায়, যুগে যুগে তুমি খুঁজতে আসো। অবতারও সময়ের নিয়মে বাধা, শেষ মানেই শুরু, মৃত্যুই চক্র। হনুমান স্তব্ধ, চোখ নত করে ফিরে এলেন। রামের মুখে শান্ত হাসি, আকাশে শঙ্খধ্বনি। শিক্ষা স্পষ্ট, ভক্তি মৃত্যুকে ঠেকাতে চায়, কিন্তু মৃত্যু কোনো অন্ত নয়। মৃত্যুই চক্র, আর চক্রই অনন্ত। রামের আংটি শিখিয়েছেন মৃত্যু শেষ নয়, এ এক চক্র, কিন্তু অনন্ত যাত্রার গভীরতম সুর শোনা যায় শ্রীকৃষ্ণের মহাপ্রস্থানে। তিন, শ্রীকৃষ্ণের মহাপ্রস্থান, বাঁশির অন্তিম নীরবতা। কুরুক্ষেত্রের ধূলি, আকাশ স্তব্ধ, গান্ধারী মাতৃহৃদয়ের দগ্ধ আগুনে কৃষ্ণের দিকে স্থির দৃষ্টি। হে মাধব, তুমি নীরব দাঁড়িয়েছিলে যখন আমার সৎপুত্র ধূলিতে লুটিয়েছিল। তুমি চাইলে রুখতে পারতে, কিন্তু করলে না। যেমন আমার বংশ ধ্বংস হয়েছে, তেমনি তোমার যাদব বংশ ধ্বংস হবে, এ আমার অভিশাপ।
কৃষ্ণ স্থির, নয়নে অনন্ত শান্তি। মাতা, অভিশাপ সময়ের অঙ্গ, লীলা পূর্ণ হবে নিজের নিয়মে। বছর ঘুরল, অভিশাপ সত্য হল, যাদবরা নিজেদের হাতে ধ্বংস হল। দ্বারকা সোনালী প্রাসাদ সমুদ্রে মিলিয়ে গেল, যেন ঢেউ মুছে দিল এক স্বপ্নের শহর। কৃষ্ণ নিঃসঙ্গ ধীর পদক্ষেপে অরণ্যে প্রবেশ করলেন। এক অশ্বত্থ বৃক্ষের তলায় বসলেন। এই বৃক্ষ যেন সংসারের প্রতীক, আর তার নিচে বসে আছেন সংসারের অধিপতি। দূরে শিকারী জরা কৃষ্ণের পদতল দেখে হরিণ ভেবে তীর ছুড়লেন। তীর বিদ্ধ হল কৃষ্ণের পদে। জরা দৌড়ে এসে পদে লুটিয়ে পড়ল। প্রভু, আমি অজ্ঞ, ক্ষমা করুন আমাকে। কৃষ্ণের চোখে করুণা, ঠোঁটে অমৃত হাসি। ভয় করো না জরা, তুমি অপরাধী নয়, তুমি তো সময়ের দূত। আত্মা জন্ম নেয়, মরে না। অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। এ দেহের লীলা শেষ হবে, কিন্তু আমি অনন্ত। কৃষ্ণ আকাশের দিকে চাইলেন, অশ্বত্থের পাতা কেঁপে উঠল, বাতাস থেমে গেল, যেন প্রকৃতি নিজেই শোক জানালো অনন্তের বিদায়ে। ধীর চোখ বুঝলেন তিনি। আকাশ স্তব্ধ, দেবতা, ঋষি, কাল সব নত হয়ে দাঁড়ালো। যেখানে পথ ফুরায় সেখানেই পথের শুরু। আলোকের যে স্রোত লুকিয়ে থাকে অন্ধকারে, আজ সেই স্রোতে মিশে গেলেন তিনি। বাঁশি স্তব্ধ, কিন্তু নীরবতার বুকে উঠল অনন্ত সঙ্গীত। প্রিয় দর্শকবৃন্দ, রাবণ শিখিয়েছেন অহংকার মৃত্যু ডেকে আনে। রাম শিখিয়েছেন মৃত্যু এক চক্র। কৃষ্ণ শিখিয়েছেন মৃত্যু অন্ত নয়, অনন্তের যাত্রা। এই কাহিনীগুলো শুধু পুরাণ নয়, এ আমাদের জীবনের আয়না। আমাদের সাথেই থাকুন সনাতন ইউনাইটেডে, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে আছে চিরন্তন সত্য।